নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি আমার ভিডিওতে কথা বলবো ওয়ান অ্যান্ড অনলি ম্যান্ডিকে নিয়ে। তো mandy খুব রিসেন্ট তার মাকে সাহায্য করেছে, টাকা পয়সা দিয়েছে আর কি, মানে 5000 টাকা দিয়েছে বোধহয়। তো 5000 রুপিস যে mandy দিয়েছে, তো সেইটা দিয়েছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত দিয়ে, মানে তার মাধ্যম হয়ে আর কি ব্যাংকে দিয়েছে। তো আমার কথা হচ্ছে, mandy যখন তার মাকে টাকা দেবে তাহলে মাকে কেন সোজাসুজি দেয়নি, কেন সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাকে মাধ্যম করেছে, এটা কিন্তু একটা ভাবার বিষয়। সে যদি তার মাকে টাকাই দেয় তাহলে ওর মায়ের মোবাইল নাম্বার নিশ্চয়ই আছে, তো সেই মায়ের মোবাইল নাম্বারে ও ফোন করে কিন্তু মায়ের সঙ্গে কথা বলে তার মায়ের অ্যাকাউন্টের ডিটেলস বা সেই সমস্ত কিছু কিন্তু ইচ্ছা করলেই জানতে পারতো। যখন সে টাকা দিচ্ছে তার মানে সে তার মাকে ক্ষমা করে দিয়েছে, মানে কিছুটা হলেও। তো তাহলে মাকে কেন সে ডাইরেক্ট ফোন করলো না, কেন সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন করলো? তার কারণটা হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাধ্যমে ও টাকা দিতে চেয়েছে যাতে ওর এই টাকা দেওয়ার বিষয়টা জনসমক্ষে আসে এবং সবাই জানতে পারে। কারণ ও ভালো করেই জানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে টাকা দিলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে ভিডিও করবে এবং ভিডিও করার দরুন তার আরও পপুলারিটি বাড়বে। আচ্ছা, আজকের একটি ভিডিও দেখছিলাম mandy, তো সেখানে mandy বাড়িতে চলে এসেছে সেই ইতি দিদি। ইতি দিদি দেখলাম রান্নাবান্না করছে, সব কিছু করছে, মানে ইতি দিদিকে বেশ ভালোই পেয়েছে। সেখানে যা ধরনের কথাবার্তা চলছে, মানে আমি ভাবছি কিছুদিন আগে ও যেটা করেছে তারপরে সব কিছু বেমালুম ভুলে গেল, সব এটাও ভুলে গেল যে তার বাবা কিছুদিন আগে গত হয়েছেন, সব কিছু ভুলে এখন সে হাহা হিহি একদম পুরো অন্যরকম পর্যায়ে। কে দেখলাম আমি কমেন্ট করেছে তোমার শোক তুমি ভুলে গেলে। আসলে এই মেয়ে হচ্ছে প্রচণ্ড চালাক এবং প্রচণ্ড ধূর্ত একজন মহিলা। এর কাছে টাকা পয়সাটাই হচ্ছে মেন, এবং এ এখন ভাবছে যে আমার কাছে টাকা আছে, আমি যা খুশি করতে পারি, কিন্তু যখন এর কাছে টাকা থাকবে না, আজকে ওর মায়ের কথা বলে না, অ্যাকচুয়ালি কিন্তু বলতে নেই, ওর ফিউচারটা কিন্তু ওর মায়ের থেকেও অনেক বেশি খারাপ হবে। তার কারণটা হচ্ছে ও যেরকম ধরনের লাইফস্টাইল লিড করছে এবং এই সমস্ত জিনিস ওর মেয়ের হাতে তো একটা করে মোবাইল আছে, তো মেয়ে কিন্তু এগুলো সব দেখে, ঠিক আছে, এবং এগুলো দেখে মেয়েও কিন্তু সমস্ত শিখছে। এবার বয়স হলে কিন্তু এই জিনিসগুলো ও যেমন ওর মায়ের সঙ্গে ও যেরকম বিহেভ করছে, মাকে ছোট দেখাচ্ছে বা এ করছে, এগুলো কিন্তু ওর মেয়েটাও কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারবে, ঠিক আছে। এবারে কথা হচ্ছে ও প্রতিদিন এখন ভিডিওতে একটা করে মানে কন্টেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে, ওর কন্টেন্ট যখনই খতম হয়ে যাচ্ছে তখনও এখন মাকে ধরে টানাটানি শুরু হয়েছে। কি দরকার পড়লো এতদিন পর হঠাৎ করে ও মাকে সাহায্য করছে? ওর মা তো এর আগেও লোকের বাড়ি বাড়ি ঘুরেছেন। আর একটা কথা আমি বলতে চাই, ওর মা এর আগেও তো ওই যে বেলঘরিয়ার দিদি না কি বলতো, তার বাড়িতে সে তার গুরুজন তার বাড়িতে ঘুরেছে, তো এখন হঠাৎ করে সে কেন বলছে যে তার বাড়িতে কোনো মানে তার কোনো ছাদ নেই মাথার ওপর? এখনই কেন হঠাৎ করে, কি কোইন্সিডেন্ট না? আজকে যদি ওই পাপিয়া ঝাঁপিয়া ওর মাকে যদি না তাড়াতো বা কিছু একটা হতো, ওর সঙ্গে ঝামেলা হতো, তাহলে তো পাপিয়া ঝাঁপিয়ার বাড়িতেই ওর মা থাকতো, তখন কি ওর মা ফিরে আসতো বা এই দাদুর কাজকর্ম করতো? এটাও কিন্তু একটা ভাবার বিষয়।
এই মা মেয়ে দুজনই হচ্ছে নাটুকে, এরা জাস্ট দর্শকদের নাচাচ্ছে এবং দর্শকরাও নাচছেন, ঠিক আছে। এরা মনে করেছে যে এদের চালাকটা কেউ বুঝতে পারছে না। ম্যান্ডির মাও যথেষ্ট চালাক, সে মেয়েকে অন্যরকমভাবে হয়তো অয়েলিং করছে বা ই করছে, যার জন্য মেয়ে ওনাকে টাকা দিচ্ছে, পরিষ্কার কথা। এবং মেয়েও যে টাকা দিচ্ছে সেটা শুধুমাত্র মেয়ে চাইছে যে মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, কারণ মেয়েকে জানে ভালো করে যত কন্ট্রোভার্সি হবে তত ভিউজ রেভিনিউ জেনারেট হবে, এটাই হচ্ছে ওদের মেন মেন উদ্দেশ্য। সেই জন্যই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মাধ্যম করে তারপর টাকা দিতে হয়েছে, ডাইরেক্ট দিতে পারেনি বা আরও কেউ ছিল না, ঠিক আছে। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ওর কাছে এত আপন হয়ে গেছে। আসলে সময় বিশেষে এই ম্যান্ডির অভ্যেস, সবাইকে ইউজ করে তারপর ছুঁড়ে ফেলে দেয়, এরকম আমরা আরও। ম্যান্ডির মা হঠাৎ করে এরকম অনাথ কী করে হয়ে গেল সত্যি আমি বুঝতে পারছি না, বিশ্বাস করুন। আজকে ওই পাপিয়া ঝাপিয়া যদি ম্যান্ডির মাকে এরভাবে মানে ওর সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকতো তাহলে কি এতটাই অনাথ হতো ম্যান্ডির মা? আমার সেটা কিন্তু খুব অদ্ভুত লাগছে। আজকে উনি বলছেন যে উনি একটা ছাদের ব্যবস্থা করবেন, এত দিন গেল সব কিছু গেল, উনি একটা ছাদের ব্যবস্থা করতে পারলেন না। এবং যদিও বা উনি ব্যবস্থা করেও ছিলেন কিন্তু উনি সেখানে থাকতেনই না, উনি বেশিরভাগ দিন ওই পাপিয়া ঝাপিয়া বাড়িতে থাকতেন কি বেলঘরিয়া দিদির বাড়িতে থাকতেন, মানে অনেক আগে যেটা আমরা যদি দেখি। তো এখন ওনার হঠাৎ করে মনে হয়েছে একটা ছাদের ব্যবস্থা করা হোক, ঠিক আছে। তো এই সমস্ত কিছু মানে উনিও চাইছেন ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, কারণ উনিও জানেন যত কন্ট্রোভার্সি হবে তত কিন্তু ভিডিওতে ভিউজ বাড়বে। কাজে কন্ট্রোভার্সি উনিও চাইছেন এবং ওর মেয়েও চাইছে, এই দুজনেই চাইছে কন্ট্রোভার্সি। আর ওর মেয়ে ইচ্ছাকৃতভাবে এমন কিছু কিছু জিনিস করছে যাকে ওকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়। আচ্ছা, এই যে ইতি দিদি, ইতি দিদির সঙ্গে এত ইতি দিদি, ইতি দিদি মানে ইতি দিদি তো একজন খুবই ভালো মানুষ, দেখে মনে হয় যে প্রচণ্ড কাজকর্ম সুন্দর করেন, কিন্তু ইতি দিদিকে দিয়ে mandy টাকা পয়সা তো অবশ্যই দিচ্ছে, কাজ করিয়ে নিচ্ছে বেশ ভালো। কাজেই একটা সময় যেমন ছিল না ওই মারিয়া, মারিয়া এসে ওর বাথরুম পরিষ্কার করেছে, ঠিক আছে, আজকে কিন্তু ইতি দিদিও সেই কাজের জায়গাটা নিয়ে নিয়েছে। অনলি কাজ করার জন্য ইতি দিদির সঙ্গে কিন্তু এত সখ্যতা, এত একদম পীড়িত মানে উথলে উঠছে। তো এই পীড়িতটা কতদিন থাকে সেটাই দেখার, কারণ কিছুদিন আগেও তো আমরা দেখেছি মারিয়ার সঙ্গে কি পীড়িত, বাপ রে বাপ। মারিয়ার মা হয়ে গেল নিজের মা, ঠিক আছে, নিজের মাকে ভুলে গিয়ে আমার মারিয়ার মা হয়ে গেল নিজের মা। এবং মা মা করে একদম সে এত নাটক, আজকে দেখুন সব একদম অতীত, ঠিক আছে। আজকে কি রয়েছে, আজকে মারিয়ার ওর মায়ের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। আসলে এটাই ওর মানে ক্যারেক্টার, ও যখন যাকে পাবে ইউজ করবে, ছুঁড়ে ফেলে দেবে। এই যে সেই ছেলেটির সঙ্গে ওর যে একটা চক্কর চলছিল ওর ভাইয়ের সঙ্গে, ওই ভাইকেও কিন্তু দেখা গেলে ও হয়তো ইউজ করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, ঠিক আছে? আমাদের কাছে হয়তো অন্যরকমভাবে পোর্ট্রে হয়েছে। কাজেই কি হয়েছে না হয়েছে এটা এরাই জানে। কিন্তু মোট কথা এ হচ্ছে মানে এতগুলো টাকা একসাথে দেখে ফেলেছে, সেই জন্য আর মাথা ঠিক রাখতে পারছে না, যা পারছে তাই করছে। কারণ ও ভালো করে জানে ও যা করবে দর্শক তাই দেখবে এবং সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে এবং সেটা নিয়ে ওর কিন্তু ভিডিওর ভিউজ বাড়বে। এবং ওর মাও কিন্তু এখন সেটা শুরু করে দিয়েছে। ওর মা এখন মানে ভিডিও যে করছে এ করছে, এতটা অসহায়, এতটা অসহায়, বাপরে বাপ। আজকে যদি পাপিয়া ঝাপিয়া না তাড়াতো না, এই কোনো অসহায়তা থাকতো না। দাদু মরে যাওয়ার পরও কোনো অসহায়তা থাকতো না। সে কিন্তু দিব্যি ওই পাপিয়ার বাড়িতে বসে আমরা দেখতাম চ্যালেঞ্জ ভিডিও করতো, তারপরে কি চোখে মুখের ইশারা, সেইগুলো ভিডিওগুলো তো এখনও পাপিয়া চ্যানেলে আছে। বাপরে বাপ, একদম সে মানে ভাবাই যায় না ওর গানে। আবার সোনার ডিম পাড়া হাঁস, মানে কালকে সোনার ডিম পাড়া হাঁস আজকে হচ্ছে অনাথ। কি অদ্ভুত না, কালকে সোনার ডিম পাড়া হাঁস আজকে হচ্ছে অনাথ। তো এইটাই হচ্ছে মানে হয়তো এদের রিয়েলিটি, কিছুই না আর বলার নেই। তো যাই হোক, এরা মা মেয়েতে, মানে মেয়ে এখন মাকে ইউজ করছে, ঠিক আছে, কারণ মায়ের কিছু করণীয় নেই, মেয়ে এখন মাকে ইউজ করছে। আর মাও দেখছে আমাকে যদি মেয়ে একটু ইউজই করে থাকে, মানে টাকা পয়সা দিয়ে ওকে, তো সেটাও আমারই লাভ হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, একটাই বলবো যে mandy আর ওর মায়ের সম্পর্ক ঠিক হয়ে যাক, কারণ সম্পর্ক ঠিক হওয়াটা খুব জরুরি। ওর বাবা তো চলে গেল, অ্যাটলিস্ট মা আছে, মাকে দেখুক, এটাই, সে মা যেমনই হোক। কারণ মাকে দেখে তো এখন মা তো যথেষ্ট দেখছি যেরকম ওর মায়ের সমস্ত কিছু দেখা যাচ্ছে, খুবই মানে অনাথ একজন লাগছে, প্লাস খুবই মানে দাদুর মারার পর উনি ভীষণভাবে শোকাগ্রস্ত। অথচ দাদু যখন বেঁচে ছিলেন উনি একদিনও সেখানে গিয়ে উনি ওনার যে ভালোবাসা বা দরদটা তিনি দেখাতে পারেননি। এটাই হচ্ছে রিয়েলিটি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে দেবেন। বাই।